এরা যদি ডাক্তার না হয়ে থাকে তো এখানে বসে গেলি গা। আমার যত রোগ, আমার তো চিকিৎসা করা লাগবে, আমার পাটা তো ভালো হয়ে যাওয়া লাগবে। এইভাবে তো আর আমার দিন যাইবো না। আপনার মতো বয়ে কি চেক চিনলে কি কামে লাগবো?
একটু আগে আপনি বললেন মানুষের কাছে আশি হাজার চাইলেই চল্লিশ হাজার টাকা পাওয়া যায়, চাইতে হবে।
চেক চিনলে কামে লাগবো?
মানে এখানে বসে কি বাণিজ্য শুরু করছে, ব্যবসা?
এই পাটা পনেরো দিনে জোড়া লাগলো নাকি লেগা? অন্তত হাফ সিএম তো জোড়া
ফুলাটা
আপনি বলছেন আমার সামনে এই যে আপনি ডাক্তার ডাক্তার পরিচয় দিচ্ছেন,
লাগার কথা ছিল।
ফুলাটা শুকাইলো না, তাহলে আমরা কি
স্যার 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 ওই
আপনি বললেন না একটু আগে?
কোন পথে যাবো এখন?
যে ভাই ভিডিও করতেছে, এই উল্টো পাল্টা কথা বলতেছে রুগীর সামনে। স্যার
এটা উল্টা পাল্টা কথা না, এটা রাইট কথা।
আমরা উল্টা পাল্টা বলছি।
কি এর উল্টা পাল্টা কথা?
ওই সাংবাদিক ভাই, ওনার নাম ওনার নাম কি?
আমি এই জায়গায় সবার নিয়ে আসবো, জানেন?
আশরাফুল ভাই, আশরাফুল ভাই,
তাহলে কি জন্য এখন ফুলাটা শুকায় না, কিছু হলে না, আমরা কিভাবে কি করবো?
ওই যে এইমাত্র আশরাফুল ভাই আপনার ফোন দিল না?
ফুলাটা দেখেন তো
আশরাফুল ভাই নেট পানা দিই ভাই, আমি বসবো, আমি বসবো।
হ্যাঁ, আপনি এদিকে বসেন, আমি লোক আবার আনতেছি।
না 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 না, আমি কথা বলতেছি,
আপনি কি মনে করছেন নারায়ণগঞ্জ থেকে আইছি দেখে আপনি জানি না?
আপনারা সাথে যান, আপনারা সাথে যান, আপনারা সাথে যান।
আমি কথা বলতে কথা বলতেছি, নেট পান আমারটায় কথা বলে দিচ্ছি। আমি থাকবো এখানে, আমি এখানে আছি।
আমি নারায়ণগঞ্জ আইছি দেখে আমি এখানে কিছু জানি না?
স্যার স্যার
এখানে যে একশো জন আনতে পারে এটা জানেন?
ওই আশরাফুল ভাই আছে না, ওই যে।
আমি সিগমা থেকে সবকিছু করাইতে পারতাম, খালি শুধু আমার একটা প্রবলেমের কারণে আমি সিগমায় যাই নাই, নাইলে আমি এই জায়গায় আইছি কি লেগা? হ্যাঁ, দালালে আমার এই পঙ্গু হাসপাতালের গেটে থেকে ধইরা লই আইছে।
কি হাসপাতালটা বলতো না?
এই হাসপাতালের নাম কি?
মেডিফেয়ার জেনারেল হসপিটাল।
এই যে আন লেখা, এই যে আন লেখা আছে, ওই যে উপরে।
আমি যখন পা বান্ধাই লই আইছি, এই লোকটা তো এনে আসিলই না। হ্যাঁ, কই থেকে আইছে? এর আগে একটা লোক পিয়ে ডাক্তারে পিয়েও না, ওর নাম কি হয়তো কইতেই পারলো না।
ওই যে আইছে, উনি আইছে।
হ্যাঁ হ্যাঁ, এসব হ্যাঁ পা ব্যান্ডেজ করে দিল।
পঁচিশশো টাকা নিল। এখন আমরা কোন পথে যাই? এখন আবার পঁয়ত্রিশশো টাকা। এখন আমরা ইস্কা চালা ভাতে পনেরো দিনে জড়া লাগবো, শুকাই যাবো। এখন কিছু হলো না। এখন তাহলে আমরা কিভাবে চলি, কিভাবে কি করি? আমার তো গরিব মানুষ, দিন যায় দিন চলি।
আরে পাটা তো কোনো রকম হাফসি আমার যে জোড়া নিত, তারপরে মনের একটা বুঝ দেওয়া লাগতো।
ফুলাটা শুকাইলো।
পনেরো দিন ধরে হ্যাঁ পা।